এই নাও তোমার জন্য।
ফুল আনতে গেলা কেন? আর এমনিতেও তো অনেক গরম, আর আমার অনেক ক্ষুধাও লাগছে। চলো না রেস্টুরেন্টে যাই।
রেস্টুরেন্টে খাবার খাওয়ার মতো তো টাকা তো আমার কাছে আপাতত নাই। আরেকদিন খাবো না আমরা, সমস্যা নেই, আজকে এখানেই বসি।
তোমরা না সব ছেলেরাই একরকম, শুরুতে হাজার স্বপ্ন দেখায় প্রেম করবা আর বিয়ের পরে চাকরানি বানাবা।
আচ্ছা, এতই যখন কমপ্লেন, তুমি তাহলে এখন থেকে অফিসের কাজ করো, টাকা কামাও, আমি তোমার বাসার কাজগুলো করি।
এখন তো কত কিছুই বলবা, কই আগে তো বলো না এইসব।
তুমিও তো বলছিলা যে আমার সাথে থাকতে পারলেই তুমি খুশি, তখনও তো বলো নাই যে তোমার এই লাগবে সেই লাগবে। তুমি তো বলছিলে তোমার কিছুই লাগবে না।
ও লাগবে না বলছি তাই দিবা না?
দিব না এমন তো বলি নাই, সামর্থ্য হইলে অবশ্যই দিব, কিন্তু আপাতত সময়টা খারাপ, টানাটানি চলতেছে এমনিতেই সংসারে।
করবো না তোমার এই টানাটানি সংসার, থাকো তুমি।
যাও যাও যাও, কোথায় কোথায় যাওয়ার কথা না বইলা চলেই যাও, যেটা ভালো মনে হয় সেটাই করো।
বললাম না ছেলেদের স্বভাব খারাপ, সাধে বলি নাই। এখন তোমাকে ভাগাইতে পারলেই বাঁচো।
কি শুরু করছো স্বভাব খারাপ স্বভাব খারাপ? কি জানো তুমি ছেলেদের সম্পর্কে? আর আমি তোমাকে ভাগাইতে চাই নাই, তুমি শুধু কথায় কথায় বলো চলে যাবো চলে যাবো, এই জন্য আমি বলছি যে যাও চলে যাও। শোনো, ছেলে হওয়া এত সহজ না, অনেক কিছু ঘুরে আমাদের মাথায়। আমরা ছেলেরা বউর সামনে মার সাথে ভালো করে কথা বললে মার আঁচলে থাকা সন্তান, আবার মার সামনে বউর সাথে ভালো করে কথা বললে বউর গোলাম। নিজের ছেলে মেয়েদের যদি মারি আমাদের দয়া মায়া নাই, আর ওই ছেলে মেয়েদের যদি কিছু না বলি আশকারা দিতেছি। নিজের বউরে দিয়া যদি জব করাই সেই ক্ষেত্রে আমি বউর কামাই খাই, আর যদি বউরে দিয়া জব না করাই আমি সন্দেহ করি। সারাদিন ঘরের বাইরে থাকলে আমরা ভাদাইম্মা, আর যদি ঘরের ভিতরে থাকি তাহলে বেকার, কাজ কাম নাই। আর এই তোমাদের মেয়েদের গায়ে যদি আমরা ভুলেও টাচ করি না, আমরা নির্যাতক। আর যদি তোমরা মেয়েরা আমাদের গায়ে হাত তোলো, আমরা কাপুরুষ। আর একটা ছেলে কি বা করে পুরো লাইফে নিজের জন্য? মার ওষুধের থেকে শুরু করে বউ বাচ্চার প্রত্যেকটা শখ পালন করার দায়িত্ব একটা পুরুষের। কিন্তু কি লাভ এত কিছু কইরা? দিন শেষে একটা ভুল করলেই সবাই ভুলা যায় যে কে কি করছে তার জন্য।
আমি সবসময় আমার সমস্যার সমাধানই খুঁজছি, কিন্তু আমি কখনো ভাবি নাই আমার সমস্যার সমাধান করতে যাই তুমি কতটা সমস্যায় পড়ছো। আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
মাফ চাওয়া লাগবে না। তোমরা মেয়েরা হাজারটা অন্যায় করার পরেও যদি একটা মিষ্টি হাসি দিয়ে কথা বলো না, তাতেই আমরা সব ভুলে যাই। এখন চলো।